যে ফেসবুক করলেই যে তুমি বড় লোক হয়ে যাবে এত সহজ কিন্তু ব্যাপার না। তো মেন বিষয় হচ্ছে তোমাকে কন্টিনিউ কাজ করতে হবে, আর কন্টিনিউ কাজ করার পরে তুমি যদি মানে তোমার ভাগ্য যদি ভালো থাকে তাহলেই কিন্তু তুমি পারবা, আর ভাগ্য সহায় না থাকলে আসলে পারাটা অত সহজ হবে না। আর ফেসবুক থেকে তো এখন কোনো ইনকামই দিচ্ছে না বললেই চলে। আর ইনকাম অনেকের হচ্ছে, যারা পুরনো মানে পুরাতন যারা আছে, আগে পুরাতন যারা ছিল তাদের কিন্তু মোটামুটি ইনকাম হচ্ছে, অতটা হাইফাই লেভেলেও ইনকাম হচ্ছে না। কিন্তু যারা নতুন তারা তারা যারা ফেসবুক পেজ চালাচ্ছে বা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছে তাদের কিন্তু অবস্থা বেশি একটা ভালো না। তো যারা আসলে বিষয় জানে তারা জানে ফেসবুক এখন একদম ডলার একদমই মানে লো লেভেলের ডলার দিচ্ছে, যা দেখলে কেউ কাজ করতে কখনোই আগ্রহী হবে না। তারপরেও এটা আমি জাস্ট করতেছি শখের বশত, আর তোমরাও যদি শখের বশতই করো তাহলে কিন্তু ফেমাস হতে পারবা হয়তোবা। তবে যে ডলার ইনকামের ধান্দা করলে কিন্তু কখনোই মানে তুমি সাকসেস হতে পারবে কিনা পারবা কিনা আমি জানি না। তবে যে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমি ডলার ইনকাম করতে পারছি না, এই বিষয়টা নিয়ে যদি আফসোস করো তাহলে কিন্তু তোমার নিজেরই ক্ষতি, মানে নিজের ব্রেনের ক্ষতি, ব্রেনের প্রেশার ইটিসি আর কি। তো মানে নিজে কখনো প্রেশার নেওয়া যাবে না যে আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, তাহলে হচ্ছে এত কষ্ট করে কী লাভ। কিন্তু এত কষ্ট করে একটাই লাভ, সেটা হলো যে পাবলিক তোমাকে চিনতে পারতেছে, এটাই হলো লাভ বন্ধুরা। তো এই লাভের আশাই আমি আসলে ভিডিও বানাবো। তো এটা দিয়ে যে আমার প্রফেশন তৈরি হয়ে যাবে আমি এমন কোনো আশা নিয়ে কিন্তু এই ফেসবুক আর ইউটিউবে ভিডিও বানাচ্ছি না। তো এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু বন্ধুরা আমাকে হাই দিচ্ছে, এই যে দেখো এটা হচ্ছে সেই কি খবর তোমার? কাজ কাম আছে তাও ভিডিও করতেছি। ছাদেতে পড়ে যায় না, তোমাদের ছাদ তো অনেক সেকন। তো খুব বান্দর আমারে ভিডিও করতে দেখে ফেলছে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত কি থাক, তোমরা সবাই ভালো থাকো। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে আমি নিয়ে আসবো। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ, বাই বাই।